আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? একটা বিষয় আলোচনা না করলেই না, সেটা হচ্ছে আদর্শ পুরুষ। আমরাই তো পুরুষ, কিন্তু আমাদের কেমন হওয়া উচিত? আদর্শ পুরুষ হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু দুনিয়াতে কিন্তু আমরা আদর্শ পুরুষ সবাই হতে পারি না। আল্লাহ তাআলা ইবাদত বন্দেগী করার সাথে সাথে পুরুষদের কিন্তু আলাদা কিছু দায়িত্ব, কিছু রেসপন্সিবিলিটি দিয়ে দিয়েছেন। আমরা কিন্তু সেটা জানি না। একজন পুরুষ আদর্শ হওয়ার জন্য কিছু গুণাবলী থাকার দরকার আছে। তার ভিতরে আমার কাছে মনে হয়, যতটুকু হাদিস কোরআনের জ্ঞানের আলোকে মনে হয়, সর্বপ্রথম তাকে হচ্ছে পিতা মাতার সাথে সদ্ব্যবহার করতে হবে। তারপরে যদি কিছু থাকে সেটার নাম হচ্ছে প্রতিবেশীদের সাথে সদ্ব্যবহার করতে হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটার নাম হচ্ছে স্ত্রীর সাথে সর্বদা সদ্ব্যবহার করতে হবে, স্ত্রীর সাথে সদাচরণ করতে হবে। অনেক সময় আমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করি, প্রতিবেশীর সাথেও সদ্ব্যবহার করি, কিন্তু স্ত্রীর সাথে যখন ব্যবহার করতে যাই আমাদের ব্যবহারটা খুবই রূঢ় আচরণ হয়, আচরণটা মোটেও ভালো হয় না। আমাদের খেয়াল রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎভাবে জীবনযাপন করো। তাহলে স্ত্রীর সাথে সদ্ব্যবহার করার জন্য, ভালোভাবে জীবনযাপন করার জন্য আল্লাহ পাক আমাদের নির্দেশ দিলেন, কিন্তু আমরা কি করি? আমরা এই নির্দেশগুলো মানি না, মনেই থাকে না আমাদের যে স্ত্রীর সাথে সদ্ব্যবহার করতে হবে। কোনো কথা নেই, একটা রাগ হয়েছে, স্ত্রীকে গালাগালি, স্ত্রীকে বকাঝকা করি, কোনো সময় মনেই রাখি না যে স্ত্রী আমার সহধর্মিণী, মনেই থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য জায়গায়, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের একটু বলার জন্য স্ত্রীর সাথে কেমন আচরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে আমাদের জানাই দিচ্ছে, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা স্ত্রীদের কল্যাণের জন্য উপদেশ দিতে থাকো। উপদেশ দিতে হবে এই জন্য, কেননা তারা বাঁকা হাড় দ্বারা সৃষ্টি, তারা কিন্তু একটু বাঁকা কথা বলবে, তারা এমনিতে একটু মেজাজ দেখাবে। পুরুষ, আদর্শ পুরুষ ওই ব্যক্তি যদি আপনি সেটা সহ্য করতে পারেন, আপনি যদি সেটা সহ্য করে সীমা অতিক্রম না করেন, তাহলে আপনি আদর্শ পুরুষ। সব থেকে মজার কথা হচ্ছে কি জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের